অবস্থা গাছ, এসে পড়লাম তিরিশতম আন্তর্জাতিক বাণিজ্য মেলা। হঠাৎ করে আসার সাথে আছে কি, এই যে দেখেন কি অবস্থা। আজকে হঠাৎ করে দুজন মিলে তিরিশতম বাণিজ্য মেলা চলে আসলাম। তো ডিটেলস জানাচ্ছি, দেখতে থাকো পুরো ভিডিওতে আসার ডিটেলস এবং কত টাকা লাগলো এবং পুরো ভিডিওতে কি কি আছে, প্যাভিলিয়নগুলো আছে। চেষ্টা করবো ছোট্ট করে প্যাভিলিয়নগুলো তোমাদের মধ্যে তুলে ধরতে।
ভিডিওটা একটু পিছন থেকে শুরু করছি, যদিও এই ভিডিওটা করার কোনো উদ্দেশ্যই ছিল না, হুট করেই প্ল্যান না করেই আজকের এই ভ্রমণ আমাদের। তো আমরা গিয়েছিলাম শাহবাগ, শাহবাগ থেকে বিআরটিসিতে করে আমরা বিশ টাকা দরে চলে গিয়েছিলাম বিশ্ব রোড, আর বিশ্ব রোড থেকে আবার বিআরটিসি শাটল বাসে করে চলে গেলাম কাঞ্চন ব্রিজ। এই রাস্তাটা দেখো, এটা কিন্তু তিনশো ফিটের রাস্তা। আর মানুষ দেখো গাড়িতে প্রচুর মানুষ, মানুষের ভিড়ে দাঁড়ানোরও জায়গা ছিল না। আমরা কোনো রকম করে দাঁড়িয়ে যাচ্ছিলাম কাঞ্চন ব্রিজের উদ্দেশ্যে। এটা হচ্ছে তিনশো ফিটের রাস্তা। রাস্তাটা খুবই সুন্দর, যদিও আমরা ফুটেজটা সুন্দর করে নিতে পারিনি, কারণ হচ্ছে যা বুঝোই তো এত মানুষের ভিড়, গাদাগাদি করে যাচ্ছিলাম, এটাই অনেক। আর তিনশো ফিটের রাস্তা যতবারই যাই ততবারই মন ভরে যায়, এত সুন্দর রাস্তা বাংলাদেশে মনে হয় আর দ্বিতীয়টা নেই। চলো আমরা এখন যাই আমাদের গন্তব্যস্থান কাঞ্চন ব্রিজ, আর কাঞ্চন ব্রিজ থেকে যাব আমাদের নেক্সট গন্তব্যস্থান। এই হচ্ছে কাঞ্চন ব্রিজ, আর এই ছিল আমাদের শাটল বিআরটিসি বাস। এই বাসে করেই আমাদেরকে নামিয়ে দিল কাঞ্চন ব্রিজে। আর এখান থেকেই অটোতে করে যেতে হয়, মাত্র বিশ টাকা অটো ভাড়া জনপ্রতি করে আমরা যাচ্ছিলাম বাণিজ্য মেলার উদ্দেশ্যে। আর রাস্তাটা ছিল খুবই হচ্ছে ভাঙাচোরা এবং বালু দিয়ে ভরা, খুবই একটু কষ্ট হচ্ছিল, ঝাঁকুনি হচ্ছিল প্রচুর। কি আর করা, যেহেতু বের হয়েছি গন্তব্যস্থানে তো পৌঁছাতেই হবে। চলে এলাম আমাদের গন্তব্যস্থান বাণিজ্য মেলায়। আর এখানে সুন্দর করে একটি ম্যাপ দেওয়া, আর পাশেই বাণিজ্য মেলার এখানে অনেকগুলো ছোট ছোট চায়ের দোকান আছে। চাইলে এখান থেকেই আপনারা চা এবং প্রয়োজনীয় জিনিস ক্রয় করে খাওয়া দাওয়া শেষ করে যেতে পারেন। আর বাণিজ্য মেলার প্রবেশ মূল্য বড়দের জন্য পঞ্চাশ টাকা, দুই থেকে বারো বছর জন্য মাত্র পঁচিশ টাকা। আর চলো আমাদের টিকিট কাটা শেষ, এখন যাই মূল গেটের দিকে। আমরা যাচ্ছিলাম মূল গেটে। এই যে হচ্ছে বাণিজ্য মেলার মূল গেট। মজার বিষয় হচ্ছে আমি পূর্বাচলে বাণিজ্য মেলা হওয়ার পর এই প্রথম বাণিজ্য মেলায় ঢুকলাম। হ্যাঁ, ঠিকই শুনেছি, এই প্রথম আসলাম আমি ত্রিশতম বাণিজ্য মেলা এবং পূর্বাচলে বাণিজ্য মেলা ট্রান্সফার করার পর এই প্রথম।
বাণিজ্য মেলার ভিতরে এখন আমরা এই যে এই পাশে হচ্ছে জুলাই সিটি প্যাভিলিয়ন, আর এই যে এই পাশে হচ্ছে ফুড কর্নারের প্যাভিলিয়নগুলো। তো ছোট ছোট করে তোমাদের সাথে সবগুলো প্যাভিলিয়ন যতটুকু দেখানো যায় চেষ্টা করবো ঘুরে ঘুরে দেখাইতে। আর আমরা এসেছিলাম হচ্ছে শাহবাগ থেকে, সব ডিটেলস তোমাদেরকে বলতেছি, আগে চলো ঘুরি আর তোমাদেরকে বলি। Let's go.
শুরুতেই এই প্যাভিলিয়নটি দেখে চোখ আটকিয়ে গেল। এই প্যাভিলিয়নটি অনেক একটি হচ্ছে ঐতিহাসিক একটা প্যাভিলিয়ন বলা যায়। এটা হচ্ছে বাংলাদেশের বিভিন্ন জেলায় কারাগারে যে বন্দি, কারাগারের যে বাসিন্দারা থাকে, বন্দি যারা সাজাপ্রাপ্ত আসামি, তাদের তৈরি করা বিভিন্ন হচ্ছে হস্তশিল্পর পণ্যগুলো নিয়ে এই প্যাভিলিয়নটি হচ্ছে স্থাপন করা হয়েছে। তো ঘুরে ঘুরে দেখছিলাম আর খুবই খুবই ভালো লাগছিল। এই প্যাভিলিয়নে যা দেখতে পাচ্ছেন প্রতিটা প্রোডাক্ট বাংলাদেশের বিভিন্ন জেলার বিভিন্ন জায়গার কারাগারের যে সাজাপ্রাপ্ত আসামিরা আছে তাদের হাতে তৈরি করা জিনিসগুলো খুবই খুবই সুন্দর। দামও কিন্তু বেশি না, খুবই অল্প দামেই পাওয়া যাচ্ছে। আর এখান থেকে যারাই ক্রয় করবেন তাদের একটি অংশ চলে যাবে সেই কারাবন্দির হাতে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এখানে যে কাঁচামালগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো পাবে সরকার, কারণ সরকার তাদেরকে এই কাঁচামালগুলো ক্রয় করে দিয়েছে। আর লভ্যাংশ থেকে ফিফটি পার্সেন্ট পাবে কারারক্ষীরা এবং ফিফটি পার্সেন্ট পাবে এই আয়োজক কমিটিরা যারা এই এই স্টলটা পরিচালনা করছে। আর দেখো এখানে কারারক্ষীদের বিভিন্ন জেলার কারারক্ষীরা যখন এগুলো তৈরি করছিল সেই ছবিগুলো আমরা এখান থেকে কিছু নিয়েছিলাম, সেটা পরে বলছি। কিন্তু আমার এই জিনিসগুলো দেখে কেন জানি মনে হচ্ছিল যে তোমাদের কাছে তুলে দেওয়া উচিত। তোমরা এখানে আসলে, মানে বাণিজ্য মেলা আসলে অবশ্যই এখান থেকে কিছু না কিছু কেনার চেষ্টা করবে, কারণ তোমাদের একটি পণ্য হয়তো তাদের একবেলা তাদের শখের কিছু কেনার হচ্ছে অর্থ যোগান দিবে। তোমরা চেষ্টা করবে এখান থেকে কিছু কেনার। আর তার পাশেই আছে জুলাই স্মৃতিস্তম্ভ দিয়ে তৈরি জুলাইয়ের একটি স্টল।
বন্ধু, তোমাকে আজকে হচ্ছে এই হঠাৎ করে সারপ্রাইজ দেওয়ার জন্য বাণিজ্য মেলায় আমরা ঘুরতে আসলাম।
তোমাকেও ধন্যবাদ বন্ধু, কারণ হচ্ছে তুমি যদি আমার সাথে না থাকতে আমি একলা আসতে পারতাম না, এজন্য তোমাকেও অনেক ধন্যবাদ।
কেন? ঠিক আছে গাইস, এখন থেকে মাঝে মাঝে আমাদের একসাথে ভিডিও আসবে। ও হচ্ছে আমার ফ্রেন্ড, প্লাস আমার হচ্ছে কাজিন, প্লাস আমার বন্ধুর বউ, তিন তিনটা রিস্তার একসাথে, ঠিক আছে?
ও মাই গড, ও ও।
সবাই আমাদের সাপোর্ট করো, দেখতে থাকো, নতুন নতুন ভিডিও আসবে। আর ও কিন্তু নতুন ইউটিউবার, ওর চ্যানেলের লিঙ্কও দেওয়া থাকবে ইনশাল্লাহ।
মেলাতে দেখলাম এখনো অনেক শোরুমগুলো ডেকোরেশনের কাজ করছে, যেগুলো এখনো কমপ্লিট হয়নি। আর সবচেয়ে বেশি ভালো লাগলো এইবার মেলাতে প্লেজেনগুলো অনেক হচ্ছে জায়গায় জায়গায় করা এবং অনেকগুলো রাইডও ছিল। দেখে খুবই ভালো লাগলো। বিনোদনের জন্য একটি সুন্দর একটি পরিকল্পনা, বাচ্চাদের আসলে এখানে ভালো লাগবে, আর বাচ্চারা আসলেও এখানে মন খুলে ঘুরতে পারবে। প্রতিটা রাইড ছিল পঞ্চাশ টাকা করে, আর যেটা হচ্ছে চরকি সেটা হচ্ছে আশি টাকা, এছাড়া সবগুলোই পঞ্চাশ টাকা। দেখে খুবই খুবই ভালো লাগলো। আমরা ঘুরতেছিলাম। আর মেলায় হচ্ছে এবার প্রচুর হচ্ছে খাবারের দোকানগুলো অনেক। এই যে এটা ছিল সম্পূর্ণ আচারের দোকান, আচারগুলো খুবই ইয়ামি ইয়ামি দেখতে লাগছিল। আর সবচেয়ে বড় কথা, এইবার মেলাতে আমার কেন জানি মনে হচ্ছিল গুলিস্তান গুলিস্তান একটা ফ্লেভার মনে হচ্ছিল, কারণ গুলিস্তানের মতো নিয়ে যান বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা এভাবে আছে কাস্টমারকে ডাকছিল এবং যেই কাস্টমারকে পাচ্ছে তাকে পাড়া টেনে হিঁচড়ে তাদের স্টলগুলোতে নিয়ে যাচ্ছিল। যে জিনিসটা খুবই খুবই আমার কাছে বিব্রতকর মনে হয়েছিল।
এটা নাম হচ্ছে আন্তর্জাতিক বাণিজ্য মেলা। বিহেভিয়ারগুলো হচ্ছে ক্রেতাদের সাথে আন্তর্জাতিক মানের করা উচিত ছিল, যেটা এখানে করা হয়নি আমার বলে মনে হচ্ছিল। যাক, কি আর করা, আমাদের দেশের মেলা আমাদের তো সুনাম করতেই হবে। পরিশেষে মেলাটা কোনো রকম আমার কাছে ভালোই লেগেছে, অতটা খারাপ নয়।
খুবই টায়ার্ড আমরা, এখন হচ্ছে বের হবো বাণিজ্য মেলা থেকে। ডিটেলস তো অনেক, পুরো ভিডিওতে তথ্য দিলামই। আর আপনারা যারা চান আসতে পারেন, এক মাস ব্যাপী আমাদের হচ্ছে তিরিশতম আন্তর্জাতিক বাণিজ্য মেলা থাকবে। চাইলে সবাই আসতে পারেন, ঘুরে যেতে পারেন। আর ঘোরার এখন অনেক সহজ ব্যবস্থা আছে। সব ভিডিও তো সুন্দর ভিডিওতে আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। আল্লাহ হাফেজ। আচ্ছা, একটু চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, এটা আমার ফ্রেন্ডের চ্যানেল লিঙ্ক প্লাস আমার বোনের চ্যানেল লিঙ্ক, তোমরা যে সাবস্ক্রাইব করবা, দেখবা। আল্লাহ হাফেজ।
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen.
বিদায়বেলা আরেকটি তথ্য দিই, বাণিজ্য মেলা থেকে বের হলেই দেখবেন হাতের ডান সাইডে একটি হচ্ছে আন্ডারপাস, আর সেই আন্ডারপাসের নিচে দিয়ে বের হয়েই একটু এগিয়ে গেলেই দেখবেন বিআরটিসির কাউন্টার। আর বিআরটিসি কাউন্টারে যাওয়ার আগেই দেখবেন এখানে অনেক রকম দোকান আছে, এখান থেকে চাইলেই অনেক কিছু কিনতে পারবেন, খাবারের দোকান এবং বিভিন্ন কেনাকাটার জন্য মেলার বাইরে অনেক দোকানই আছে যেগুলো মেলার ভিতরেও পাওয়া যায়। আর একটু সামনে হেঁটে আসলেই দেখবেন এই যে কাউন্টার বাণিজ্য মেলার, আর এখানেই পাবেন অনেক জায়গার টিকিট, খেজুরা হচ্ছে বাগান, ফার্ম গেট, বিশ্ব রোড, নারায়ণগঞ্জ, সব জায়গার, শাহবাগ, সব জায়গার এখান থেকে পেয়ে যাবেন।
আজকে ভরপুর ঘোরা হইলো, ধন্যবাদ।
এই ভিডিওটা আমাদের ব্যক্তিগত ভিডিও, যেটা আমাদের ব্যক্তিগত গ্রুপে যাবে। তানভীর, অনি আর সাইফুলকে মানে
তোমরা তোমরা বাসায় থাকো, আমরা ঘুরি। তোমাদের তো ঘুরতে ভালো লাগে না, আমরা ঘুরি।
হ্যাঁ, তো হ্যাঁ, আমাদের দুজনের ঘুরতে ভালো লাগে, তোমাদেরকে খোঁচা দেওয়ার জন্য এই ভিডিওটা।
Bye bye.
बेटा, बहुत बढ़िया।